আমার হিসাব মেলে না। জীবনকে যত গুণ করি, ভাগ করি, শেষে দেখি শূন্যই থেকে যায়। হিসাব মিলাতে গিয়ে নিজেকে আঁকড়ে ধরি, শুভ্র মেঘের মতো ছুটে চলি দিগন্তের পানে। সবুজ ঘাসে শিশির বিন্দু ধরে রেখেছিলাম তোমাকে দেখাবো বলে, কিন্তু সূর্যের আলোতে শূন্য হয়ে উড়ে গেল। আমি কাকে দোষ দেব? শূন্য যে আমার নিত্যদিনের সঙ্গী। সময়ের তালে যোগ বিয়োগ করি, কিন্তু একটা শূন্য বারবার ফিরে আসে। পাইনি কোথাও দেখা সেই দুর্লভ সুখ পাখির, যার জন্য আমি অপেক্ষা করি, কিন্তু অপেক্ষার পালা আর শেষ হয় না। প্রশ্নগুলো জমতে জমতে খাতা আজ পূর্ণ। উত্তর লিখতে গিয়ে দেখি কালি ফুরিয়ে গেছে, তাই কিছু লেখা হয় না আর। উত্তরের খাতাটি শূন্যই রয়ে যায়। আমি হিসাব মিলাতে চেয়েছিলাম স্বপ্নের সঙ্গে বাস্তবের, প্রেমের সঙ্গে প্রতিশ্রুতির, কিন্তু ফলাফল এসে দাঁড়ায় একই জায়গায়। আমার হিসাব মেলে না।